প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা বাংলা ব্যাকরণ পড়ছো, সন্ধি বিচ্ছেদ যে টপিকটা রয়েছে এই টপিকটা পড়ছো কিন্তু কোনো প্রকার সমস্যা হয় নাই, এরকম স্টুডেন্ট পাওয়াই যাবে না, ঠিক না? সন্ধিটা কিন্তু যে কোনো ভর্তি পরীক্ষা, জব বা একাডেমি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রশ্ন হবেই। বিশেষ করে যেগুলো হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের চাকরি আছে, এখান থেকে সন্ধি বিচ্ছেদ থাকে। মানে ব্যাকরণে যদি কোনো আইটেম নাও থাকে তাহলে সন্ধি বিচ্ছেদ থাকবে, 4 থেকে 5 মার্কের কিন্তু সন্ধি বিচ্ছেদ থাকে। তো সন্ধি বিচ্ছেদটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সন্ধি কথার অর্থ হইতেছে মিলন, কিন্তু বাস্তবিক অর্থেও এই সন্ধি কথার অর্থ মিলন হলেও এটা মূলত একটা বিচ্ছেদ। যেমন আমরা জানি, যদি লিখি হিমালয়, এটার সন্ধি বিচ্ছেদ হইতেছে হিম যোগ আলয়। আসলে মজার ব্যাপার যেন কি, পরীক্ষায় তোমার কিন্তু এটা দেওয়া থাকবে না, হিমালয় দেওয়া থাকবে, সেটার সন্ধি বিচ্ছেদ তোমাকে কীভাবে বের করতে হবে, হিম যোগ আলয়, ঠিক আছে? তাই সন্ধি আসলে মিলন থাকলেও মূলত আমাদের বিচ্ছেদটাই বের করতে হবে। তো আমরা জানি সন্ধি মোট 4 প্রকার। 1 নম্বর হইতেছে বিসর্গ সন্ধি, 2 নম্বর ব্যঞ্জন সন্ধি, 3 নম্বর স্বর সন্ধি, 4 নম্বর নিপাতনের সন্ধি। তার মধ্যে থেকে আমরা আজকে বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব, কারণ এই বিসর্গ সন্ধি থেকে একটা না একটা প্রশ্ন প্রত্যেকবারই থাকে। তো সন্ধির অনেক রুলস আছে, কিন্তু এত রুলস তো আসলে কারো পক্ষে শেখা সম্ভব না, আর আমাদের এত রুলস শেখারও দরকার নাই। তো আজকে বিসর্গ সন্ধি নিয়ে যে আলোচনাটা করব, আশা করা যায় যে এই আলোচনাটা দেখলে বিসর্গ সন্ধি থেকে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তাহলে প্রথমে আমরা বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। তাহলে এটাকে জানতে হলে আমাদের এই রুলটা জানতে হবে। 3 সরাও, তাহলে বৎস পেট কাটা মধ্যাহ্ন স দুন্তাস, এটা হইল যে 3 সরাও আর র বা রেফ আর হচ্ছে ওকার।
এই জিনিসগুলা তুমি যেখানেই পাবা, ঠিক আছে, এই তিন ছড়া মানে কি? তালবস্য, পেটকার মধ্যাহ্নস্য আর দন্তাস্য রয়েছে, আর র অথবা রেফ আর ওকার, এই পাঁচটা জিনিস যে জায়গায় পাবা সেখানে এটার পরিবর্তে না তোমরা কি বসাই দিবা? বিসর্গ বসাই দিবা, ঠিক আছে। এটা হচ্ছে বিসর্গ নিয়ম, আর কোনো বিসর্গ রোল পড়তে হবে না। যেমন আমি যদি উদাহরণ দেই, খুবই ইম্পর্ট্যান্ট একটা সন্ধি বিচ্ছেদ, বনস্পতি। বনস্পতি। দেখো এখানে আমি বলছিলাম তালবস্য পেটকাটের মধ্যে নস্য, এটার মধ্যে কিন্তু দেখো এই জিনিসটা আছে, দন্তাস্য আছে। তাহলে আমরা কি করব? এই দন্তাস্যর পরিবর্তন আমরা কি করব? বিসর্গ বসাবো, বিসর্গ বসাবো। তাহলে বন, এটার পরিবর্তন কি বসাইতে হবে? বিসর্গ, তারপরে পতি, এই যে বনস্পতি, শেষ, একদম ইজি। তারপরে যদি আরও সন্ধি বিচ্ছেদ দেখি আমরা, পুরস্কারটা দেখো, পুরস্কার, পুরস্কার। আচ্ছা, পুরস্কারের ক্ষেত্রে এখানে দেখো এই যে দন্তাস্য আছে, তাহলে এটার পরিবর্তন আমরা কি বসাবো? পুরো, তারপরে বিসর্গ, তারপরে কার, একদম ইজিলি, ঠিক আছে, পুরস্কার। তারপরে এটা গেল। তারপর নির্ণয়, নির্ণয়, নির্ণয়। তাহলে দন্তা নয় রশ্মি রয়েছে, এখন রেফ আছে, যেখানে রেফ থাকবে আমরা জানি রেফের পরিবর্তন আমরা কি বসাবো? রেফের পরিবর্তন আমরা বিসর্গ বসাবো, শেষ। তারপরে যদি নির্বাক করি, নির্বাক, নির্বাক, রেফের পরিবর্তন কি বসবে? বিসর্গ, তারপরে যাচ্ছে তাই বাক। তার মানে কি বিসর্গ সন্ধির যত নিয়ম আছে আর এর বাইরে এক্সামে কোনো কিছু আসবে না, এই নিয়মের ভিতরে কি তোমার বিসর্গ সন্ধি দেখবে। আর বিসর্গ সন্ধি একটা না একটা প্রত্যেকবার এক্সামে থাকে। যেমন এটা যদি আমরা দেখি, একটা ওকারের একটা নিয়ম দেখি, মনোগত, মনোগত। তাহলে এই যে দেখো ওকার আছে, ওকারের পরিবর্তন আমরা কি বসাবো? বিসর্গ বসাবো। তাহলে প্রথমে লিখবো মন, ওকারের পরিবর্তন বিসর্গ, তারপরে গত, শেষ, মনোগত। তারপরে যদি আমরা শিরোদেশ দেখি, শিরোদেশ, তাহলে শি রৌকারের রো, শিরোদেশ।
এই যে ওকার আছে, তার এর পরিবর্তন আমরা কি লিখবো আগে? শিরো লিখবো, তারপর বিসর্গ, তারপরে দেশ, শেষ। ঠিক আছে, তাহলে আমরা এই জিনিসগুলো দেখলাম। তারপরে যদি আমরা দেখি আরও তালবর্ষ দিয়ে একটা দেখি, তালবর্ষ দিয়ে নিচিন্দ্র, নিশ্চিদ্র। তাহলে এই যে এখানে তালবর্ষ আছে, এই তালবর্ষের পরিবর্তন আমরা কি বসাবো বলতো? বিসর্গ, তারপরে শেষে সি দীর্ঘ ছিদ্র বা শেষ। তাহলে যদি বিসর্গ সন্ধির যে নিয়মটা আজকে শিখাইলাম, যে বিসর্গ সন্ধি তিন সরাও, তালবস, পেটকাটা মধ্যাহ্ন স, রেফ আর ওকার, এই জিনিসগুলো যেখানেই থাকবে সেখানে হইতেছে কি থাকবে তোমার বিসর্গ বসাইতে হবে। যেমন আমি যে তোমার বইয়ে কিছু উদাহরণ দেখাই, তুমি এখানে দেখো যে এই যে এখানে দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্যর এখানে কিন্তু পেটকাটা মধ্যাহ্ন আছে, তার পেটকাটা মধ্যাহ্ন পরে পরিবর্তন আমরা কি বসাইছি? বিসর্গ বসাইছি, পরে যা আছে তাই হয়ে গেল। এ দুর্ঘটন, এখানে দেখো রেফ আছে, আমরা জানি যে রেফ থাকলে এখানে কি হয়? বিসর্গ হয়, পরে যা আছে তাই। তারপরে এখানে রেফ আছে, রেফের পরিবর্তন আমরা কি বসাবো? বিসর্গ বসাবো, তাহলে হয়ে যাবে সবগুলো রেফ। এই যে রেফ আছে, রেফের পরিবর্তন বিসর্গ, এখানেও রেফ আছে, রেফের পরিবর্তন বিসর্গ, এখানেও রেফ আছে, রেফের পরিবর্তন বিসর্গ, এখানেও রেফ আছে, রেফের পরিবর্তন বিসর্গ। আর আমরা যদি তালবর্ষ থাকে তাহলে আমরা কি বসাবো? বিসর্গ বসাবো। তাহলে দুশ্চিন্তা যদি করি তাহলে এখানে তালবর্ষ আছে, তালবর্ষ পরিবর্তন বিসর্গ যে হয়ে গেল, ঠিক না? তারপরে এই যে দেখো এখানে চতুষ্টয়, এখানে কি পেটকাটা মধ্যাহ্ন শয়ট আছে, আমরা জানি পেটকাটা মধ্যাহ্ন স যদি থাকে তার পরিবর্তনে কী হয়? বিসর্গ হয়, তাহলে এখানে আমরা বিসর্গ বসাবো। তারপরে এখানে মনস্তাপ, এখানে দন্তাস্য আছে, তিন সরাও, তাহলে পেটকাটা তালবস্য পেটকাটা মধ্যাহ্ন স দন্তাস্য, তাহলে এখানে যেহেতু দন্তাস্য আছে তার পরিবর্তন কী বসে? বিসর্গ। তা তোমার মনে করো পরীক্ষায় যতগুলো ইম্পর্টেন্স মানে আসার মতো এই বিসর্গ সন্ধি থেকে আছে, তুমি যদি এই রুলটা পড়ো তাহলে আমার মনে হয় না যে আর কোনো প্রবলেম থাকার কথা। তোমার বাসায় যদি এরকম কোনো বই থাকে সন্ধি বিচ্ছেদের বিসর্গ, ওই বিসর্গ টপিকটাতে যাবা, এই রুলটা মিলাইয়া মিলাইয়া সন্ধি বিচ্ছেদ করবা, দেখবা তুমি সব সন্ধি বিচ্ছেদ পারতেছো। তো যদি ক্লাসটা ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকো। আজকে এই পর্যন্তই। নেক্সট দিন আমরা সন্ধির যে বাকি টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।